সুন্দরবন কলেজ অব টেকনোলজির পক্ষ থেকে library diploma in library and information সায়েন্সের সকল শিক্ষার্থীকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করি কাছের ও দূরের যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এই অনলাইন ক্লাসের আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্রাচীন লাইব্রেরি। আসলে লাইব্রেরি সম্পর্কে কিন্তু আমরা গত ক্লাসে আলোচনা করেছি, কিন্তু একটা বিষয় আমাদের জানতে হবে, আমরা যে বর্তমান যে প্রযুক্তির যুগে এসে পৌঁছেছি এটা কিন্তু একদিনে সম্ভব হয়নি। অতীতে পথ বেয়ে কিন্তু তারই ধারাবাহিকতায় মডিফাই হতে হতে, অর্থাৎ সংস্কার হতে হতে কিন্তু আজকে আমরা এই পর্যায়ে পৌঁছেছি। তা আমরা যদি আমাদের লাইব্রেরি বা গ্রন্থাগারের অতীত ইতিহাস দেখি, তাহলে দেখি যে আমরা যে বর্তমানে বইগুলো পড়ছি এটা কিন্তু একদিনে সম্ভব হয়নি। এটা কিন্তু আমাদের পূর্বপুরুষদের কথাই আমরা বলি, তাদের কিন্তু কষ্টের ফসল, তাদের প্রচেষ্টার ফসল, সেই সুফল কিন্তু আমরা এখন ভোগ করছি। তা এই যে প্রচেষ্টা, এর মূলে কি ছিল? তারা তাদের যে প্রত্যেকের আমরা যারা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে পৃথিবীতে আসি, প্রত্যেকের কিন্তু ভিতরে কিছু প্রতিভা নিয়ে আসে। তো এমনি আমাদের অতীতে যারা ছিলেন, যে সমস্ত পূর্বপুরুষরা, সেই অতীত ইতিহাস, তাদের যে অতীত ইতিহাস রেখে গেছেন, সেই সেই সমস্ত বই পুস্তক, সেই সমস্ত দলিল থেকে আমরা যেটা অনুধাবন করতে পারি যে এই লাইব্রেরি যখন কবে কোথায় কিভাবে গড়ে উঠেছিল তার সঠিক ইতিহাস কিন্তু আমরা বলতে পারি না। তবে এটা বলতে পারি যে প্রাচীন মানে সভ্যতার শুরু, অর্থাৎ সভ্যতার উষালগ্ন যেটা আমরা বলি, সেখান থেকেই কিন্তু যেখান থেকে শুরু হয়েছিল সেই ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখি সেই সময়ে যে সমস্ত বই পুস্তক লিখিত হয়েছিল সেটা কিন্তু বর্তমানে যে আমরা বই পড়ি সেভাবে ছিল না। সে সময়ে লিখিত বিষয়গুলো ছিল মাটির চাকতি, যেগুলো প্রাচীন লিখন উপকরণ হিসেবে ব্যবহার হতো, তার উপরেই কিন্তু হচ্ছে লেখা হতো এবং সেটাকে সংগ্রহ করা হতো এবং সংরক্ষণ করে পড়ার উপযোগী হিসেবে ব্যবহার করা হতো। তা এমনি সে প্রাচীন যুগে অনেক অনেক লাইব্রেরি আছে যে যেগুলো বিখ্যাত। তার মধ্যে হচ্ছে আমরা দেখতে পাই যে প্রাচীন আশুরবানিপালের লাইব্রেরি, আলেকজান্দ্রিয়া লাইব্রেরি, তারপর নালন্দা বিশ্ববিদ্যালয়, পারগামাম লাইব্রেরি, এরকম অনেকগুলো লাইব্রেরির আমরা সম্পর্কে জানতে পারি। সেই প্রাচীন লাইব্রেরির তেমনই একটা লাইব্রেরি যে আশুরবানিপালের লাইব্রেরি, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এই প্রাচীন আশুরবানিপালের লাইব্রেরি। তো এই লাইব্রেরি সম্পর্কে জানতে হলে আমাদেরকে এর ইতিহাস সম্পর্কে একটু জানা দরকার। তা দেখা যাচ্ছে যে আশুরবানিপাল মানে উনি কে ছিলেন, নিশ্চয় নামটা শুনেই আমরা বুঝতে পারছি নিশ্চয়ই উনি একজন ব্যক্তি ছিলেন, ঠিক আছে। তা এই ইনি কোথাকার ছিলেন? ইনি এসিরীয় রাজা ছিলেন। এসিরীয় রাজা রাজা আশুরবানিপাল তিনি অত্যাধিক বিদ্যানুরাগী ছিলেন। সে কারণেই তার রাজধানী, তিনি এসিরীয় রাজা ছিলেন এবং তার রাজধানী ছিল নিনেভা শহর। সে নিনেভা শহরে তিনি একটা লাইব্রেরি তৈরি করেছিলেন। এই লাইব্রেরির শুরুটা করেছিলেন তারই পিতামহ সেনাচেরিব কর্তৃক। সেনাচেরিব কর্তৃক যে সংগ্রহের সূচনা হয়েছিল সেই সূচনাকে পরবর্তী যারা এগিয়ে নিয়ে গিয়েছিলেন তার মধ্যে হচ্ছে সেনাচেরিবের পুত্র ছিলেন এসার হাডন। এসার হাডন মিশর জয় করে বেবিলনকে একত্রিত করেন। এই এসার হাডনের উত্তরাধিকারী ছিলেন রাজা আশুরবানিপাল। এই আশুরবানিপাল তিনি এসিরীয়র তৎকালীন অন্যতম রাজা ছিলেন এবং তিনি তার এই গ্রন্থাগারটি নিনেভা শহরে স্থাপন করেন এবং এটি একটা রাজকীয় গ্রন্থাগার ছিল। এই জন্যে এই আশুরবানিপাল ওনাকে বলা হয় একাধারে তিনি কি করতেন, রাজ্য শাসন করতেন। এই জন্য তাকে বলা হয় একজন শাসক, একজন যোদ্ধা এবং একজন বাস্তব পক্ষে যদি আমরা দেখি তিনি একজন লাইব্রেরিয়ানও ছিলেন। কেননা তার রাজদরবারে যে লাইব্রেরিটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন তারই অত্যাধিক বিদ্যা মানে বিদ্যা প্রেমিক ছিলেন তিনি, তিনি অত্যাধিক বিদ্যানুরাগী ব্যক্তি ছিলেন। তারই আগ্রহের কারণেই তিনি একটা লাইব্রেরি প্রতিষ্ঠা করেছিলেন তার, এবং সেই লাইব্রেরি অত্যন্ত সমৃদ্ধ একটা লাইব্রেরিতে পরবর্তীতে পরিণত হয়। সেই জন্যে ওনাকে বলা হয় যে তিনি একাধারে একজন যোদ্ধা, একজন প্রশাসক এবং সর্বোপরি কি তিনি একজন গ্রন্থাগারিক।
অর্থাৎ Ashurbanipal Ashurbanipal was first of all a warrior, then an administrator and finally a librarian. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই আশুরবানিপাল তার লাই তার হলো রাজদরবারে যে লাইব্রেরিটা স্থাপন করেছিলেন, সেই লাইব্রেরির যে সংগ্রহগুলো ছিল, অর্থাৎ যে পুস্তক সামগ্রী ছিল, বর্তমানে যে পুস্তকগুলো আমরা ব্যবহার করছি সেরকম ছিল না। ছিল কি, সেগুলো মাটির চাকতি, মাটির চাকতির উপরে লেখা ছিল, যেটাকে ক্লে ট্যাবলেট বলা হয়। আমরা যখন প্রাচীন লিখন উপকরণ সম্পর্কে পড়ব সেই সময়ে আমরা ক্লে ট্যাবলেটটা কি বা প্রাচীন উপকরণগুলো কিভাবে কি হতো সেগুলো সম্পর্কে ডিটেলস আমরা জানতে পারবো। তারপরেও বলছি, মাটির চাকতিটা হচ্ছে কি, মাটি মানে ক্লে ট্যাবলেট যেটা, সেটা ওই মাটিকে এবার চাকতি হিসেবে করে তার উপরে খোদাই করে লেখা হতো এবং সেটাকে আগুনে পুড়িয়ে শক্ত করে ব্যবহার উপযোগী করা হতো। তখন তাহলে বুঝ মানে আপনারা বুঝতেই পারছেন যে ওই ওই সমস্ত সামগ্রীগুলো সংরক্ষণ করা খুবই একটা কষ্টসাধ্য ব্যাপার ছিল, এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল এবং বইগুলো কিন্তু সময় সাপেক্ষ ছিল আর কি। তা তারপরেও তারা অনেক সুদূরপ্রসারী চিন্তাভাবনার অধিকারী ছিলেন, তারা জ্ঞানী মানুষ ছিলেন, তারা জ্ঞানী মানুষদেরকে মূল্যায়ন করতেন এবং প্রতিভাবানদের সম্মান করতেন। সেজন্যে তারা যে মানে যে যেভাবে যে পুস্তকগুলো যেখানে রচিত হতো বা প্রকাশিত হতো সেগুলোকে তারা সংগ্রহ করতেন এবং তাদের লাইব্রেরিতে সেটাকে সংগ্রহ সংরক্ষণ করতেন। আর কেন করতেন? তা যাতে করে তার মানে রাজা নিজে সহ এবং তার সভাসদ বা তার মানে এলাকায় মানে তার যে রাষ্ট্রের রাজ্যের যে সমস্ত ব্যক্তিরা ছিলেন তারা যাতে উপকৃত হন, লেখাপড়া করে জ্ঞান অর্জন করতে পারেন, জ্ঞানী হতে পারেন, সেজন্য তিনি এই সমস্ত পুস্তকগুলো সংগ্রহ এবং সংরক্ষণ করতেন। তাহলে আমরা বুঝতেই পারছি সহজেই যে তৎকালীন সময়ে এ তারা কতটা বিদ্যার প্রতি অনুরাগী ছিলেন, তাদের এই সমস্ত মানে চিত্রপট থেকে আমরা বুঝতে পারি। তা এবার আমরা দেখি যে লাইব্রেরিতে যে সংগৃহীত উপকরণগুলো কেমন ছিল। এই যে এসিরীয় রাজা রাজা আশুরবানিপাল তার সংগ্রহের জন্য কিন্তু অত্যন্ত বিখ্যাত ছিলেন। খ্রিস্টপূর্ব ছশো আটষট্টি থেকে ছয়শো ছাব্বিশ অব্দে তার পিতামহ সেনাচরিব কর্তৃক যে সংগ্রহের সূচনা হয়েছিল সেটাকে তিনি কি করেছিলেন, সে উক্ত সংগ্রহের সঙ্গে আরো সংগ্রহ সংযোজন করে আশুরবানিপাল তার রাজধানী নিনেভাতে এই হাজার হাজার মৃন্ময় চাকতি সমৃদ্ধ গ্রন্থাগারটি কি করেছিলেন, গড়ে তুলেছিলেন।
তাহলে কত খ্রিস্টপূর্বাব্দে? এটা কিন্তু খ্রিস্টাব্দ, আর সেটা কিন্তু খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ খ্রিস্টের জন্মের আরো বহু বছর আগের কথা বলছি। সেটা কত? ছয়শো ষাট আটষট্টি থেকে ছয়শো ছাব্বিশ অব্দের কথা বলছি আমি, যেটা যে সময়ে আশুরবানিপাল তার পিতামহ সেনাচেরিব কর্তৃক যে সংগ্রহের সূচনা হয়েছিল সেই সংগ্রহটাকে আরো সমৃদ্ধশালী করে হাজার হাজার মাটির চাকতি লিখিত বই বা মানে পুস্তক সামগ্রী সংগ্রহ করে এই লাইব্রেরিকে আরো সমৃদ্ধশালী করেছিলেন এবং তার রাজধানী নিনেভাতে সেটি গড়ে তুলেছিলেন। আশুরবানিপালের ব্যক্তিগত নির্দেশনায় প্রতিনিধিগণ কি করতেন, তার যে রাজদরবারে যে সমস্ত ওই যে ওই গ্রন্থাগারে যে সমস্ত প্রতিনিধি থাকতেন সেই প্রতিনিধিরা কি করতেন, তারই নির্দেশে বিভিন্ন লিখিত রেকর্ডস বা দলিল দস্তাবেজ সংগ্রহের জন্য এসিরীয় রাজ্যের বিভিন্ন এলাকায় চলে যেতেন। অর্থাৎ কি, অর্থাৎ হচ্ছে যেখানে যে কবি, আমরা দেখি যে অনেক আমাদের গ্রামগঞ্জে কিন্তু অনেক কবি সাহিত্যিক আছেন যারা হচ্ছে ওই এলাকায় হয়তো কিছুটা প্রসার ঘটলেও মানে বিস্তৃতভাবে তাদের প্রসার ঘটেনি। তা এমন অনেক লেখক আছেন তাদের সংগ্রহ উনি মানে সংরক্ষণ করার জন্য এবং সংগ্রহ করার জন্য তার দরবারে যে সমস্ত প্রতিনিধি থাকতেন তাদেরকে ওই এলাকায় তিনি পাঠাতেন এবং সেগুলোকে সংগ্রহ করে নিয়ে আসতেন তার লাইব্রেরিতে এবং সেটাকে সুন্দরভাবে সংরক্ষণের ব্যবস্থা করতেন। এছাড়া কি আশুরবানিপালের গ্রন্থাগারটি প্রায় যে সংগ্রহ ছিল সে সংগ্রহের সংখ্যা ছিল প্রায় ত্রিশ হাজার ত্রিশ হাজারের মতো তার সংগ্রহ ছিল, যে সেগুলো ছিল কিন্তু মাটির, আমি আগেও বলেছি মাটির চাকতি, মাটির চাকতির পুস্তক এগুলো ছিল সমৃদ্ধ ছিল। এই সমস্ত পুস্তকগুলো দৈর্ঘ্য এবং প্রস্থ ছিল পনেরো ইঞ্চি ইন্টু বারো ইঞ্চি এবং এক থেকে দেড় ইঞ্চি কি পুরু ছিল। এই ধরনের পুস্তক সামগ্রী এখনো এর নিদর্শন আমরা পাই ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরিতে। ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরিতে কিন্তু এখনো প্রায় মানে বিশ হাজারের মতো চাকতি মানে চাকতি সুরক্ষিত আছে। চাকতি মানে ওই যে মাটির চাকতির উপরে যে লেখা হতো সে লিখিত বইকে মাটির চাকতি বা ক্লে ট্যাবলেট হিসেবে বলা হয়ে থাকে। তাই এই বিশ হাজারের মতো চাকতি বর্তমানে ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরিতে এখনো রক্ষিত আছে।
এই আশুরবানিপালের লাইব্রেরিতে যে সমস্ত বই পুস্তক সংগ্রহ এবং সংরক্ষণ করা হতো, তা এটা যে সমস্ত এলাকা থেকে সংরক্ষণ করা সংগ্রহ করা হতো সেই এলাকার ভাষা হয়তো অন্যরকম থাকতো, সেই ভাষা থেকে ট্রান্সলেট করা হতো, ট্রান্সলেট করে তাদের ভাষায় অনু মানে অনুবাদ করা হতো। যেমন আমাদের অনেক বই আছে ইংলিশে লেখা, সেই ইংলিশ লেখা কিন্তু অনেক সময় ট্রান্সলেট করে বাংলায় ব্যবহার করা হচ্ছে, এটাকে বলা হয় অনুবাদ গ্রন্থ। এই জন্য এই সমস্ত কাজে তৎকালীন সময়ে অনুবাদক নিয়োগ করা হতো। তাহলে শিক্ষার্থীবৃন্দ একটু আমরা যদি খেয়াল করি তাহলে দেখি যে এটা খ্রিস্টের জন্মের আরো অনেক বছর আগের কথা বলছি, ছশো আটষট্টি থেকে ছশো ছাব্বিশ অব্দে। তখন তখনের সময়ে যদি আমরা চিন্তা করি তাহলে দেখি যে ওই সময়ের মানুষের চিন্তা চেতনা কত আধুনিক ছিল। তারা সবসময় চিন্তা করেছে যে যে জিনিসটা আমি সৃষ্টি করছি, যে জিনিসটা আমি তৈরি করছি, সেটি যেন আমার পরবর্তী জেনারেশন বা আমার উত্তরাধিকারী যারা আসবে তারা যেন জানতে পারে, তারা যেন বুঝতে পারে, আমাদের ইতিহাস সম্পর্কে জানতে পারে, আমাদের মেধা মানে আমাদের প্রতিভা সম্পর্কে জানতে পারে, আমাদের সভ্যতা কৃষ্টি সম্পর্কে জানতে পারে, আমাদের জীবন কিভাবে চলছে, কিভাবে চলেছিল সে সম্পর্কে যেন তারা জানতে পারে। এই সংস্কৃতি সভ্যতা সম্পর্কে জানানোর জন্য তারা যে সমস্ত বিষয়গুলো লিখে রেখে গেছেন সেইগুলোকে সংগ্রহ এবং সংরক্ষণ করার জন্য কিন্তু এই সমস্ত লাইব্রেরিগুলো তৈরি করেছিলেন। এবং এই লাইব্রেরি প্রতিষ্ঠার মাধ্যমেই কিন্তু বোঝা যায় যে তারা শুধু যে রাজ্য শাসন করেছেন, যুদ্ধ করেছেন, হ্যাঁ এরকম না, তারা অত্যন্ত বিদ্যানুরাগী ব্যক্তি ছিলেন, মানে বিদ্যাকে তারা সম্মান করতেন, ভালোবাসতেন এবং বিদ্যার চর্চা করে যাতে দেশ সমাজ তথা জাতিকে সভ্যতার আলোকে আলোকিত করা যায় সেজন্য সবসময়ই তারা চেষ্টা করে গেছেন এবং তার নিদর্শন হিসেবে কিন্তু এই সমস্ত প্রতিষ্ঠানগুলো তৈরি করে গেছেন। আর যদি ওনারা রেখে গেছেন বিধায় আমরা কিন্তু আমাদের ইতিহাস সম্পর্কে জানতে পারছি, আমাদের পূর্বপুরুষদের কার্যকর কার্যকলাপ সম্পর্কে জানতে পারছি, আমাদের সভ্যতা সম্পর্কে জানতে পারছি। তা এই এই ধারাবাহিকতা কিন্তু আস্তে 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 আমরা আধুনিক যে গ্রন্থাগার যে ব্যবহার করছি, আধুনিক জিনিসপত্র যে ব্যবহার, বই পুস্তক যে ব্যবহার করছি, এগুলো কিন্তু আস্তে আস্তে তার মডিফাই হতে হতে বর্তমান রূপ রূপে এসেছে। তা দেখেন তাদের চিন্তা চেতনা কত আধুনিক ছিল। তখন এই আশুরবানিপালের লাইব্রেরিতে যে সংগ্রহ সংখ্যা সংগ্রহগুলো ছিল সেগুলো কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতে কিন্তু সাজানো হতো। তার জন্য কিন্তু বিভিন্ন লোকজন মানে প্রতিনিধি নিয়োগ করা হতো। তার যে সংগ্রহ সংগ্রহশালা ছিল, অর্থাৎ লাইব্রেরিতে যে সমস্ত পুস্তক ছিল সেগুলোকে কিন্তু বিভিন্ন বিভাগ অনুযায়ী রাখা হতো। কিভাবে রাখা হতো? ইতিহাস, বিভিন্ন কক্ষের ব্যবস্থা, ছোট ছোট কক্ষ ব্যবস্থা ছিল, এক একটা কক্ষে এক এক ধরনের বইয়ের সামগ্রী থাকতো। যেমন যেটা ইতিহাস যেখানে থাক, বই ইতিহাসের উপরে যে সমস্ত লিখিত সংগ্রহ ছিল সেগুলো একটা কক্ষে রাখা হতো, ভূগোলের উপরে একটা কক্ষে রাখা হতো, দর্শন শাস্ত্রের একটা, গণিত শাস্ত্র, বিজ্ঞান শাস্ত্র, এরকম বিভিন্ন শাস্ত্র এক একটা কক্ষে বা তাদের ওই যে ছোট ছোট কক্ষ ছিল সেই কক্ষের উপরে সেই নামটা লিখিত হতো। তাহলে দেখেন তৎকালীন সময়ে এক একটা কক্ষের বিন্যাস ছিল, যেটা বর্তমান সময়ে যদি আমরা লাইব্রেরিতে যাই তাহলে দেখি লাইব্রেরিতে কিন্তু বিভিন্ন শেলফ থাকে, সেই এক একটা বুক শেলফের গায়ে গায়ে এক একটা সাবজেক্টের নাম লেখা থাকে এবং সেই সাবজেক্টের বইগুলো সেখানে বিন্যস্ত করা হয় এবং বইয়ের প্রত্যেকটা পুটে কিন্তু একটা শ্রেণী সংখ্যা দেয়া থাকে। এই শ্রেণী সংখ্যাকে বলা হয় ক্লাসিফিকেশন নাম্বার বা শ্রেণীকরণ নাম্বার। আর এইগুলোকে ব্যবহার করার জন্য একটা সূচি বা তালিকা তৈরি করা হয়, যেটাকে আমরা ক্যাটালগ বলি। তা তৎকালীন সময়ে কিন্তু এই আশুরবানিপালের সময়েও কিন্তু এই লাইব্রেরিতে বইগুলো যখন রাখা হতো তার একটা তালিকা করা হতো, এই তালিকাটার একটা সূচি, ওই সূচি বা তালিকা করা হতো। দেখেন সেই ইতিহাস, সেই ঐতিহ্য বা তাদের যে সংরক্ষণ করা হতো, সে যে যে তালিকা করা হতো সেটা কিন্তু মডিফাই হতে হতে আমরা বর্তমান রূপ রূপে ব্যবহার করছি। তারা কিন্তু সৃষ্টি করেছে, তারা তৈরি করেছে, সেটাকে আধুনিক রূপ দিয়েছি আমরা। তাহলে তাদের চিন্তা চেতনা কত আধুনিক ছিল, কত বিজ্ঞানসম্মত ছিল, এটা আমাদেরকে ভাবতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তা এইভাবেই কিন্তু আশুরবানিপাল তার লাইব্রেরিকে দিনে দিনে সমৃদ্ধ করেছিলেন। কিন্তু প্রত্যেকটা জিনিসের যেমন একটা শুরু আছে, তার একটা শেষ আছে। এই লাইব্রেরি, আশুরবানিপালের লাইব্রেরি তৎকালীন সময়ে অনেক সমৃদ্ধশালী একটা লাইব্রেরিতে পরিণত হয়েছিল। কিন্তু ইতিহাসের নির্মম প্রতি মানে নির্মম প্রতিবন্ধকতায় সেই লাইব্রেরিটা কিন্তু এক সময়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কারণ রাজারা কিন্তু সবসময়ে কিন্তু তারা তাদের কার্যক্রম পরিচালনার জন্য রাজ্যকে সুষ্ঠুভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া নেওয়ার জন্য তাদেরকে বিভিন্ন সময় যুদ্ধের বা বিভিন্ন সংঘর্ষের মুখোমুখি হতে হতো। ঠিক তদ্রূপ এইরকম একটা সিচুয়েশনের পড়েছিল এই আশুরবানিপালের লাইব্রেরি। এটা হচ্ছে খ্রিস্ট খ্রিস্টপূর্ব ষষ্ঠ ও সপ্তম শতকের দিকে যে সমস্ত যুদ্ধ সংগঠিত হয়েছিল তাতেই প্রকৃতপক্ষে এসিরীয় সভ্যতা কিন্তু বিধ্বস্ত হয়ে গিয়েছিল এবং এই সমৃদ্ধ এই বিশাল গ্রন্থাগারটি ধ্বংসে পরিণত হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কিন্তু পোড়ামাটির যে চাকতিগুলো ছিল সেগুলো তো কিন্তু আগুনে পুড়িয়ে তো লেখাগুলো আগুনে পুড়িয়ে সংরক্ষণ করা হয়েছিল, সেই জন্যে এগুলো কিন্তু সেই ধ্বংসস্তূপ থেকে এগুলো রক্ষা করা হয়। এবং এর যে আমি আগেই বলেছি যে বর্তমানে ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরিতে কিছু মানে এরকম বিশ হাজারের মতো চাকতি সংরক্ষণ করা আছে। তা এই যে ধ্বংসস্তূপ থেকে কিন্তু এই চাকতিগুলো উদ্ধার করা হয়েছিল। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই যে প্রাচীন লাইব্রেরি সম্পর্কে পড়লাম, এই প্রাচীন লাইব্রেরির ইতিহাস জানলাম, তাহলে আমরা এটা দেখি যে সেই মানে অতীতকে নিয়েই বর্তমান আর বর্তমানকে নিয়েই কিন্তু ভবিষ্যৎ। তা অতীতে যে সমস্ত লাইব্রেরি, যে সভ্যতার সূচনা হয়েছিল, যে যা যেখান থেকে সভ্যতার যাত্রা শুরু হয়েছিল, তারই ধারাবাহিকতা কিন্তু আজকে আমরা ডিজিটাল যুগে পৌঁছিয়েছি। সেই তাদের চিন্তা চেতনা যে লাইব্রেরির সূত্রপাত হয়েছিল, আজ তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা বর্তমান লাইব্রেরি পদচারণা করছে আর কি, তার সুফল আমরা ভোগ করছি। তা এই আশুরবানিপালের লাইব্রেরি, তার যে সংরক্ষণ, তার যে সংগ্রহ ছিল সে সেটা এখনো বর্তমানে আমরা পড়তে পারছি, মানে দেখতে পাচ্ছি অনেক জায়গায় আছে। আপনারা যদি একটু খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন, যেহেতু অনলাইনের যুগে আপনারা বুঝতে পারবেন সেখান থেকে যে আমাদের এই যে পুস্তকগুলো কিভাবে এসেছে, কিভাবে লেখা, কোন কোন লেখন সামগ্রী কিভাবে ব্যবহার করা হতো, তাহলে এর ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্ত। আজ যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা।
ক্লাস শেষ কি? Excuse me, hello, <clears throat> hello.
কাজ শেষ, বাই।